ভাজা পোড়া snacks recipe সমোচা। আজকে অন্যরকমের সমোচা দেখাবো আপনাদের, দুই রকমের ডিজাইন। তো পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ঘরে বানিয়ে খেতে পারবেন। যে কোনো বাচ্চারা সবাই বৃষ্টি বাদলের দিনে বা শীতের মধ্যে বিকেলে বা সকালবেলা ভাজা পোড়া খেতে পছন্দ করে। তো এরকম আমি কিভাবে এই ভাজা পোড়া তৈরি করলাম পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সিঙ্গারের ভিতরে যে পোরটা সেটা তৈরি করবো আগে। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম, আগে জিরে দিয়েছি, মরি জিরা, তারপরে এখানে পেঁয়াজ আর রসুন ভেজে নিব। তারপরে আমি এখানে আলু, গাজর আর হচ্ছে চিকেন দিব। তো এই ইয়ের সমোসার ভিতরে এই তিনটা উপকরণ দিব। তো এই যে আলু আর গাজর গ্রেট করে নিয়েছি দেখুন। এখন এটা ভালো করে কষিয়ে নিব। তো এই পুরটা যত মজা হবে তাহলে shingara সমোচা বা নাস্তা স্ন্যাক্স বেশি মজা হবে সবচেয়ে। তো এইভাবে আপনারা কষিয়ে নেবেন ভালো করে, এটা ভালো করে রান্না করে নেবেন। তো এখানে আমি যা যা মশলা লাগে দিয়ে দিতেছি। ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচ। তো আমরা বেশি ঝাল খাই না, ঝাল দিব না। ভাজা পোড়া বেশি ঝাল খেলে গলা বুক জ্বলবে, এমনি তো ভাজা পোড়া জিনিস, সেজন্য একটু ঝাল কম দিবেন, এটা আপনাদের স্বাস্থ্যের জন্য। আপনাদের স্বাস্থ্য, সবার স্বাস্থ্য যাতে ভালো থাকে এই দোয়াই করি। সবাই একটু অসুস্থ, আমিও অসুস্থ, যেহেতু ঠান্ডা পড়ছে এখানে। তো এই দেখুন এখানে আমি ময়দাটা নিয়ে নেব এখন মেখে। তো এখানে কালি জিরা দিয়েছি দেখুন, কালি জিরার ফ্লেভারটা অনেক ভালো লাগে, যে কোনো ভাজার পোড়ায় কালি জিরা দিলে অনেক ভালো লাগে। তো এখানে ময়দা নিলাম এক পেয়ালা, এক কাপই ধরেন। তো লবণ দিয়ে দিলাম আর একটু তেল দিয়ে দিব। তেল দিলে খাস্তা হয়, মুসমুসো হয়। তেল দিয়ে তারপর একটু ময়দাটা ভালো করে হাতে মেখে নেবেন, দেখবেন সমোচা বা যে কোনো ভাজা পোড়া খেতে অনেক ভালো লাগে। তো এইভাবে আমি মেখে নিব এখন ভালো করে। এই ময়দাটা মেখে আধা ঘন্টা রেখে দিব আমি। তো এখানে কোনো গরম পানি দিতে হবে না, নর্মাল পানি দিয়েই এটা ডোটা তৈরি করবেন। ডোটা কিন্তু নরম করা যাবে না, এটা শক্ত করে, একের বেশি শক্ত না, মানে একটু শক্ত শক্ত ভাব ওই রকম করে মানে ই করতে হবে, তৈরি করতে হবে। যদি এটা নরম হয়ে যায় তা মুসমুসে হবে না কিন্তু, সে সমোচা খেতে ভাজলেই ক্যাত ক্যাত করবেই, তখন মুসমুসে হবে না। কামড় দিলে যেমন দাঁতে কামড় দিলে একটা মুসমুসে একটা শব্দ হয় না, তো ওরকম আমি যেভাবে তৈরি করলাম ডোটা এভাবেই তৈরি করতে হবে, তাহলে মুসমুসে শব্দ হবে। তো এই যে দেখুন অফ ক্যামেরা বানিয়ে নিয়েছি সমোসা দুই রকমের এভাবে। তো একটা আপনাদের দেখাইতেছি, এই যে দেখুন।
একটা রুটি চার কোনা সাইজ করে চার ভাগ করে এভাবে চার কোনা করে ভিতরে আলু আর চিকেনের এটা দিয়ে দিবেন। তারপরে এখানে দুই সাইডে কেটে দিলেই হবে। আর একটু পানি দিবেন, পানি দিয়ে লেগে দিবেন যাতে পুরটা বেরিয়ে না আসে। আর ওইটা বেরিয়ে আসলে কিন্তু তেল নষ্ট হয়ে যাবে ভাজার সময়, আর ছিটকাবে, যাতে না ছিটকায় বা না আমি ভাজেছি দেখবেন একটু বের হয় নাই। তো এইভাবে আপনারা একটু সাইডে কেটে দিলাম একটু ডিজাইন, নর্মাল ডিজাইন আর কি। এটা তো মেহমানের জন্য আমরাই ঘরে খাবো, তো যেভাবে ইচ্ছা তৈরি করি। তো এই যে দেখুন, আরেকটা তৈরি করে দেখাবো আপনাদের। তো সবাই ফুল ভিডিওটা দেখবেন আশা করি, টেনে ভিডিও দেখবেন না। তো এই যে দেখুন আরেকটা আমি সাইজ করে নিলাম। এভাবে আপনারা আপনাদের ইচ্ছা মতো, যার যেভাবে ইচ্ছা। এটা সবচেয়ে সহজ, এটা সহজ করে দেখাবো, একবারে দুই ভাজি হয়ে যাবো সমোচা। এটা কোনো আর বেঁকাতারা করতে হবে না, শুধু এই সাইড থেকে ওই সাইডে জোড়া লাগাই দিবেন পানি দিয়ে, তাহলেই হয়ে যাবে সমোচা। দেখুন কত সহজ, টাইম বাঁচাতে সময় বাঁচাতে এইভাবে ঘরে সুন্দর নাস্তা তৈরি করে পারেন। ছোট ছোট, বড় বড় নাস্তা ভালো লাগে না বানাইতে, ছোট ছোট করলে সুন্দর দেখা যায়, খাইতেও ভালো লাগে। তো এই যে দেখুন একটা হয়ে গেল আমার। এইটু করতে একটু অতটা সময় লাগে না, যত ডিজাইন করবেন তত বেশি সময় লাগবে আপনি সময় বাঁচাতে, যদি সাথে সময় কম থাকে। আর যদি সময় থাকে তাহলে ইচ্ছা মতো ডিজাইন করবেন আপনাদের নিজেদের অনুযায়ী। তো এই যে দেখুন আমি প্রথম একটা ডিজাইন দেখাইলাম, এটা দ্বিতীয়। তো এই ডিজাইনটা পরে আবার আরেকটা ডিজাইন দেখাবো। এই এটা দেখুন নিজেভাবে ওই কত সহজ, দেখছেন সহজ হয়ে গেল। ঠান্ডা লাগছে অনেক, কথা বলতে পারতেছি না। শীত আইছে না মনে করেন, এই যে হঠাৎ শীত পড়ছে আমাদের ওমানে 2 দিন ধরে, মানে কি আর বলবো, আইসক্রিম খাইছি, আবার ঠান্ডা কোক খাইছি, আমার খাই অন মরতেছি আমি। খাইবার সময় কোনো কিছু মানে খেয়াল করি না শরীরের দিকে, যখন খাওয়া যায় আল্লাহ এটা খাইলাম কেন, আমার তো ঠান্ডা লেগে যাবে, এখন কি করব, এই সেই ঠান্ডা যেই কথা সেই কাজই হয়ে গেল। তো এই যে দেখুন এখন এটা আমি চার ভাগ করে নিলাম। এটা আবার আরেকটা সাইজ, আরেকটা ডিজাইন দেখাবো সে সমোচার। এই ডিজাইনটাও সুন্দর, ছোট কিউট কিউট সুন্দর সুন্দর হবে। সবাই চলে যায় না, পুরো ভিডিও দেখা যান, সবার কাছে অনুরোধ থাকবে। বড় বড় ভিডিও চালাই রাখি রান্নার সময়, 15 মিনিট 10 মিনিট 8 মিনিট এরকম ভিডিও। অনেক হয়তো মানুষের বিষয়ে আমি ছোটো কমেন্ট করে দেখায় ভালো লাগছে আপনার ভিডিওটা, কারণ রান্নার সময় ভিডিও দেখা হয় না, চালাই রাখি। আর ভিডিও দেখলে সে না মতামত করণ যায় সুন্দর, ঠিক না? তো আমি যে চালাই রেখে ফুল ওয়াশ করে দিই সবার। তো অনেকেই আমার ভিডিও টাইনা টুইনা ভিডিও দেখে, মানে যে অন্তত ভিউ হয় অন্তত ওয়াচ টাইমে হয় না। আর কিছু করার নাই, যাদের অভ্যাস হয়ে গেছে টাইনা টুইনা ভিডিও দেখা, তারা যে হাজার যদি বলবো তারা দেখবই ওইভাবেই, তাদের হাতে সময় বাঁচাতে, তাদের ভিউ কামাইতে। মানে কিছু কিছু মানুষ আছে তারা হুড়া করে ভিডিও দেখি, আজকে এর চ্যানেলে গিয়ে 2 মিনিট 3 মিনিট দেখে কমেন্ট করে যাইব, আবার ওর চ্যানেলে এমন আছে কিন্তু নাম তো জানি না কে এরকম করে। তো যে করে সে তো জানে নিজেই সে কে সে কী করে না করে, কীভাবে ভিডিও দেখে। তো দেখুক, মানুষগুলো ঠকাইলে আল্লাহ তাদের ঠকায়, তো আমি মানুষগুলো ঠকাই না, আল্লাহ আমারও ঠকাইব না। তো এই যে দেখুন আমি সবগুলো একবারে বসাই নিলাম পুরটা, এখন তাড়াহুড়া করে বানাইলাম একবারে। তো এই যে দেখুন, মানে ওই সাইডের একটা ভাঁজ দিয়ে আইনে এই সাইডে একটা জোড়া লাগিয়ে দিব, ওই সাইডে জোড়া লাগিয়ে দিব। দেখছেন এই সমস্যাটা কত সুন্দর হলো। তো এই যে আমার সমস্যাটা হয়ে গেল। তো কেমন হয়েছে সবাই বলবেন, সুন্দর কমেন্ট করবেন। সবার কমেন্ট পড়তে আমার খুব ভালো লাগে। আপনারা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন সবাই, ছোটো হোক বড় হোক। কেউ লেখে অসাধারণ, কেউ লেখে দারুণ হয়েছে, কে লেখে অনেক লোভনীয় হয়েছে, মানে ভালোই লাগে এগুলো। ছোট কমেন্ট হোক, কিন্তু লাভ স্টিক না দিয়ে একটা ছোট একটা অক্ষর লিখে যাবেন, সেটাই ভালো। স্টিকার না দেয় ভালো আমি মনে করি। তো এই যে দেখুন আমি ভাজতেছি এখন। এটা আপনি ফ্রোজেন, আমি এই এখানে তো অনেকগুলো বানাইছি, আমি ফ্রোজেন করে রেখে দিছি। আমি বানায় সাথে সাথে ভাইজা খাই না, রেখে দিই যখন মন চায়। মানে এটা তো মনে করেন বিকালে ভালো, সন্ধ্যাবেলা বেশি ভালো লাগে। আমি আমার যখন মন চায় তখনই ভাইজা খাই, ফ্রিজে রেখে দিই আগে ফ্রোজেন করে উপরে ডিপ ফ্রিজে প্লেটে প্লেটে করে রেখে দিই, তারপর যখন ইচ্ছা তখন ভাইজা খাই বানাই। এটা কিন্তু বরফ হয় না। আপনি সিঙ্গারা সমোসা বানায় রাখবেন, দেখবেন এটা বরফ জমবে না। মাছ যেমন মাছ মাংস বরফ জমে যায়, এটা বরফ জমে না, হালকা জমবে। আবার নামাইবেন, ভাজার আগে 5 মিনিট রেখে দেবেন, দেখবেন একবারে নর্মাল হয়ে গেছে। তখন আপনি জোড়াও লাগবে না, উপর দিয়ে একটু ময়দা ছিটিয়ে দিবেন, জোড়াও লাগবে না, একটা একটার সাথে লেগেও যাবে না। আপনি ও হালকা ময়দা ছিটিয়ে তারপর একটা উপরে পলিথিন দিয়ে রেখে দেবেন ফ্রিজে, তো ঢেকে রেখে দেবেন, তাহলে দেখবেন এটা অনেক দিন খেতে পারবেন, যখন খুশি তখনই বের করে খেতে পারবেন। তো এগুলো তো আর সবসময় বানানো যায় না, হাতে সময় লাগে, সময় লাগে। এগুলো বানিয়ে রেখে দিই, যখন মন চায় তখন বের করে খাই।
তো এই যে দেখুন ভাজা হয়ে গেল আমার আজকের এই ভিডিওটি কেমন লাগছে। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন আমার ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই করে যাবেন। আর নতুন বন্ধুরা কমিউনিটিতে লিখে যাবেন যে আমি বন্ধ করছি। কমেন্ট বক্সে অনেকে কী করে কমেন্ট বক্সে লিখে মনে থাকে না, আর কমেন্ট বক্সেও দেখাও যায় না, ওয়াইটিতে গেলে দেখা যায়। তো আপনারা কমিউনিটি দেবেন, ওখানে আমরা চেক করি সবসময় কে বন্ধ করছে না করছে, তখন তারে করে দিই। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা কেমন হয়েছে সুন্দর কমেন্ট করে যাবেন। কথা বলতে মানে সমস্যা হইতেছে আমার, ঠান্ডা লাগলে আসলে ভিতরে কথা আটকে যায়, যারা ঠান্ডা লাগে তারাই বোঝে ভয়েস দেওয়ার সময় কতটা সমস্যা হয়। এটা স্বাভাবিক সবার ক্ষেত্রেই, মানুষ বলতে মানুষ যখন আসে আল্লাহ তাআলা অসুখ বিসুখ দেবে, আবার আল্লাহ উদ্ধার করবে, ঠিক না? সবই আল্লাহর দয়া, আল্লাহর ইচ্ছায় মানুষ অসুখ বিসুখ দেয়, আবার আল্লাহ তাআলা তাকে উদ্ধার করে। এটাই দুনিয়ার নীতি, পৃথিবীতে যতদিন বেঁচে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।